তো এটাতে আপনি যেটা বলেন যে আশঙ্কার কথা বলছেন যে প্রবলভাবে রাজনৈতিক একটা চেষ্টা আছে চাকরি তো কেউ দেয়নি ওরা প্রত্যেকেরা চেয়েছেন যে যে চার বছর বা পাঁচ বছরের কোর্টের হিসেব সেই হিসেব বলছে যে ভাই এরা সবাই মিলে বলেছিলেন যে পুরো প্যানেল বাতিল করো প্যানেল বাতিল করো সিপিএম এর লোকজন বললো আর সুপ্রিম কোর্ট বাতিল করে দিল ব্যাপারটা তাহলে সিপিএম জাস্টিফাইড কথা বলেছে আপনি বলছেন সিপিএম না বিজেপি সে আমি বলতে পারবো না আর তাদের কথা শুনে মহাম্মী আদালত করেছেন এটা আপনার ব্যাখ্যা আমার নয় এটা অবজাস্ট একটু পিছিয়ে নিয়েছে ধরুন এগারোর আগে বামশাসনের সময় এরকম একটা কাণ্ড ঘটলো তৃণমূল এই ছাত্রদের এই যে শিক্ষকদের চাকরিহারা শিক্ষকদের এদের সঙ্গে নিয়ে আন্দোলনে যেত না হ্যাঁ নিশ্চয়ই তো নিশ্চয়ই আন্দোলনে যে বিরোধীরা গেছেন ঠিক করে না কিন্তু বাম আমলে আবার এরকম তো কখনো হয়নি যে এরকম হয়েছে বলে শোনা বাম এরকম কখনো হয়নি যেমন যে ধরা যাক যে আন্দোলন হচ্ছে যে এখন যেমন যোগ্য যোগ্য শব্দটা শোনা যাচ্ছে দু হাজার সাথে খুব ফেমাস শব্দ ছিল ইচ্ছুক অনিচ্ছুক কি প্রসঙ্গে জমি প্রসঙ্গে এখন চাকরি হারা তখন জমি হারা তা একটা উদাহরণ দেখাতে পারেন যে তৎকালীন মুখ্যমন্ত্রী বা অর্থমন্ত্রী বা শিল্পমন্ত্রী নেতাজি ইন্ডোরে সমস্ত জমি হারেদের ডাকলেন

এবার এই যে আপনি বললেন ওখানে জমি হারা ইচ্ছুক অনিচ্ছুক ওখানে তখন বাবা আমলে তারা মুখ্যমন্ত্রী বসেন অন্যায় করেছেন তা বসলেন বললেন হ্যাঁ অবশ্যই আপনি বলছেন নিশ্চয়ই বসা উচিত হ্যাঁ আপনি যখন বলেছেন তাতেও জমি কেউ ওই আর্ধেক ঠিকঠাকভাবে পেয়ে ওইখানে না কারখানা হয়েছে না এখন তাতে চাষ হচ্ছে আর ঠিক একইভাবে এখানে নেতাজী বসার পরেও যদি এরা চাকরিটা ফিরে না পান আবার আমি তো আমি আবার বলছি মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া আমাদের সরকার ছাড়া কেউ চিন্তা করছেন না সেটা বডি এটা নিয়ে এটা বিশ্বাস করুন গোটা পশ্চিমবঙ্গের কারুর এটা নিয়ে কোনো সংশয় নেই আপনাদের সরকার ছাড়া আর কেউ চিন্তা করছেন এবং চিন্তা করেছেন বলেই আজকে এই হাজার আপাতত চাকরিহীন তাদের নিয়ে চিন্তা হবে হচ্ছে আলোচনা হচ্ছে এত কিছু হচ্ছে এখন লোকে স্বপ্ন দেখতে না কি গজব